বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের ঘনিষ্ঠদের জেরায় ইডির ডেরায় ইডির তল্লাশি। মুখ্যমন্ত্রী মিডিয়া উপদেষ্টা অভিষেক প্রসাদ রয়েছেন ইডির রাডারে। ঝাড়খণ্ডের বারোটি জায়গায় চলছে এই মুহূর্তে ইডির হানা। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক রয়েছেন টেলিফোন লাইনে। নীল, যেটা জানার চেষ্টা করবো এই মুহূর্তে, হেমন্ত সোরেনের ঘনিষ্ঠদের ডেরা এবার ইডির ইডির তল্লাশি, আহ কিভাবে এগোচ্ছে ইডির এই তল্লাশি এবং আর কি আপডেট রয়েছে?
দেখো, আজকে মোট বারোটি জায়গায় ইডির আধিকারিকরা সকাল থেকে তল্লাশি শুরু করেছেন। হেমন্ত সোরেনের যে জমি কেলেঙ্কারির মামলা, সেই জমি কেলেঙ্কারির মামলাতে দেশ জুড়ে কিন্তু তল্লাশি চলছে। তল্লাশি চলছে হচ্ছে বিহার, তল্লাশি চলছে ছত্তিশগড়, এবং এই যে হেমন্ত সোরেনের যে তল্লাশি, কেসের তল্লাশি, সেটা কিন্তু রাজস্থানের জয়পুরেও সকালবেলা থেকে শুরু হয়েছে। তার কারণ হচ্ছে হেমন্ত সোরেনের হেমন্ত সোরেনের যে আমলা, সরকারের যে আমলা, সেই সরকারের এক আমলা এই এই অভিযোগে অভিযুক্ত হয়েছেন এবং তার সম্পত্তি, তিনি রাজস্থান থেকে একে মানে পাশে, তিনি তার বাড়ি অ্যাকচুয়ালি রাজস্থানে, তিনি আইএএস অফিসার, তিনি ঝাড়খণ্ডে চাকরি করেন এবং ঝাড়খণ্ডের শীর্ষ আমলা, তার যে সম্পত্তি, সেই সম্পত্তিরও কিন্তু আজকে হদিশ করেছে ইডির আধিকারিকরা। সেখানেও ইডির আধিকারিকরা তল্লাশি চালিয়েছেন বলে এখনো পর্যন্ত খবর। রাজস্থানের জয়পুর শহরে সেই তল্লাশি হয়েছে, জয়পুর শহরে একাধিক জায়গাতে সেই তল্লাশি হয়েছে। পাশাপাশি ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনের যে সমস্ত ঘনিষ্ঠ ব্যবসায়ীরা রয়েছেন, বিশেষ করে রাঁচি শহরে, সেই রাঁচি শহরের বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে ইডির আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন এবং মুখ্যমন্ত্রীর মিডিয়া উপদেষ্টা অভিষেক প্রসাদও কিন্তু ইডির রেডারে রয়েছেন এবং তাকে গ্রেপ্তারও করা হতে পারে বলে এখনো পর্যন্ত কিন্তু শোনা যাচ্ছে এবং তাকে ইতিমধ্যেই নাকি আটক করা হয়েছে বলে ইডি সূত্রের খবর। তবে এই বিষয়ে হেমন্ত অভিষেক প্রসাদের কোনো প্রতিক্রিয়া যেমন পাওয়া যায়নি, তেমন ইডি আধিকারিকরাও কিন্তু কোনো কথা বলতে চাননি। তবে ইডি আধিকারিক সূত্রের খবর, তাকে আটক করা হয়েছে, আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আজকের এই তল্লাশি অভিযানের পর। এবং যেটা জানা যাচ্ছে যে ঝাড়খণ্ডের মোট এগারোটি জায়গায় ইতিমধ্যেই তল্লাশি চলছে এবং জয়পুরের একটি জায়গা, অর্থাৎ রাজস্থানের জয়পুরের একটি জায়গায় তল্লাশি চলছে। তাকে ইতিমধ্যেই অনেকবার ইডি তলব করেছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে, কিন্তু কোনোবারই তিনি কিন্তু সাড়া দেননি, ইডির তলবে হাজিরা দেননি। এবং একটা অংশের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যে কয়েকদিনের মধ্যেই তাকে গ্রেপ্তার করা হতে পারে এবং সেই গ্রেপ্তারের কিন্তু আশঙ্কা প্রকাশ করেছেন সেখানকার স্থানীয় এক বিজেপি সাংসদ। এবং পাশাপাশি গতকাল আরজেডির এক সাংসদ কিন্তু তিনি নিজেও, আমি তার নামটা এই মুহূর্তে বলছি না, তিনি নিজেও ঘনিষ্ঠ মহলে উল্লেখ করেছেন যে আর সাত দিন থেকে আট দিন ইডি প্রচন্ড সক্রিয় থাকবে এবং বহু ঝাড়খণ্ড এবং বিজেপির বহু নেতা গ্রেপ্তার হতে পারে বলে কিন্তু তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। তারপরেই সকালবেলা দেখা গেল বেশ বারোটি জায়গায় ইডির যে তল্লাশি, সেই তল্লাশি অভিযান চলছে। পাশাপাশি ইডির তল্লাশি অভিযানের সঙ্গে হেমন্ত সোরেন কবে ইডির ডাকে সাড়া দিয়ে ইডির তল্লাশির মুখোমুখি হয় সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। অর্ণব।
একদম, অসংখ্য ধন্যবাদ নীল বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। মুখ্যমন্ত্রী মিডিয়া উপদেষ্টাকে কিন্তু ইডির রাডারে রয়েছেন। ঝাড়খণ্ডের বারোটি জায়গায় একেধারে চলছে ইডির তল্লাশি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের ঘনিষ্ঠদের ডেরায় এবার ইডির হানা বলে জানা যাচ্ছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।